So guys, guys Shakib Khan কি জিনিস ভাই, মানুষটা কি লেভেলের ফেম অর্জন করেছে, কি লেভেলের স্টারডাম অর্জন করেছে, সেটা তো গাইস সেটা তো গাইস কাল আমি কিছু ভিডিও থ্রুতেই জানতে পারলাম যে ভাই বাংলাদেশে কাতারে কাতারে লোক থিয়েটারে গিয়ে তুফান দেখছে। ভাই কি ক্রেজ তাকে নিয়ে। আমি তো গাইস Shakib Khan এর প্রিয়তমা ফিল্মটার আগে তাকে চিনতামই না, বলতে গেলে তাকে কিছু মিমসের থ্রুতে তাকে দেখেছিলাম, কিছু ফানি ভিডিও ক্লিপস তাতে দেখেছিলাম, বাট গাইস প্রিয়তমা সিনেমাটার পর থেকে আমি তার যে লেভেলের ইউনো হয়তো তার আগেও তার তার স্টারডম ছিল সেরকমই বা হয়তো একটু কম, বাট প্রিয়তমা সিনেমাটার পর থেকে Shakib Khan এর যে লেভেলে খ্যাতি আমি দেখতে পাচ্ছি বা অন্তত আমি নোটিস করছি, ঠিক আছে, তুফানে তো ভাই দ্বিগুণ হয়ে গেছে, দ্বিগুণ। অ্যান্ড I think Toofan সিনেমাটা বক্স অফিস জাস্ট ফাটিয়ে দিতে চলেছে। ইয়েস, কারণ দেখো তুফান তুফানের রেসপন্স দেখে যা বুঝতে পারছি মোটামুটি হয়তো ইন্ডিয়াতেও ঠিকঠাক চলবে, এটা তো আমি বুঝতেই পারছি। দেন গাইস কালকের কিছু হল রেসপন্স দেখলাম বাংলাদেশের, ভাই পাবলিক পুরো ম্যাড হয়ে গেছে, ফুল ম্যাড, ফুল ক্রেজি হয়ে গেছে। ভাই রায়হান রাফি তো পুরো ম্যাজিক করে দিয়েছে, পুরো ম্যাজিক করে দিয়েছে। I don't think যে ভাই শাকিবকে Shakib Khanকে কেউ এইভাবে প্রেজেন্ট করতে পেরে করতে পেরেছে আজ পর্যন্ত বিগ স্ক্রিনেতে। I don't think, যেটা রায়হান রাফি করে দেখিয়েছে। And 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 guys Toofan part two আসবে, লাইক চ্যাপ্টার টু কেজিএফ যেমন এসেছিলো, লাইক সব ফিল্মেরই আজকাল চ্যাপ্টার টু চ্যাপ্টার থ্রি আসছে, তো তেমনই তুফানও পার্ট টু কিন্তু আসবে। সেটাই সেটাই যারা যারা দেখেছে তারা জানিয়ে দিয়েছে যে ভাই একটা আগাস তারা দিয়ে দিয়েছে পার্ট টু এর। গাইস কি ফেম, এটাকে কি ফেম বলে ভাই, ফার্স্ট ডেতেই যা কালেকশন করে নিচ্ছে ফিল্মটা, চিন্তা ভাবনার বাইরে। তো ইয়া দেখে তো বেশ ভালো লাগছে যে ভাই আচ্ছা ঠিক আছে ওটা বাংলাদেশ, বাট কোনো বাংলা ফিল্মের প্রতি এতটা ক্রেজ দেখে তো ভালো লাগছে। অ্যান্ড দেখতে হবে যে এবার দেখতে হবে যে আমাদের ইন্ডিয়াতে তুফান কতটা কার্য কার্যকর হয়, এটা দেখার আছে যে ভাই কতটা চলে বা Shakib Khanকে কতটা আমাদের ইন্ডিয়ার পাবলিক, ইন্ডিয়ার জনতা অ্যাকসেপ্ট করে, সেটাই হচ্ছে দেখা। এবার যেহেতু রায়হান রাফির ডিরেকশনের একটা ফ্যান বেস আছে, অলরেডি আছে, তো I hope যে ভাই তুফান ইন্ডিয়াতেও মোটামুটি একটা বিজনেস করে বেরিয়ে যাবে, I hope so.
দেখো, হলে তো ভালোই, তাই না? দুটো ইন্ডাস্ট্রিরই ভালো, বাংলাদেশ বলো বা ইন্ডিয়া বা আমাদের ইউনো বাংলার বলো, জয় তো অ্যাট লাস্ট বাংলারই হবে। তো ইয়া ভাই, কি ক্রেজ ওটা, কি ক্রেজ! এখনও ভাই সিনেমা নিয়ে মানুষের মধ্যে এতটা ক্রেজ আছে। দেখো, বলিউডেতে আমরা তো ক্রেজ দেখেছি প্রভাসকে নিয়ে, এস আর কে নিয়ে, সলমানকে নিয়ে, আল্লু অর্জুনকে নিয়ে, এদের এদেরকে নিয়ে তো আমরা আলাদা লেভেলের ক্রেজ দেখেছি। বাট গাইজ, বাংলাতে এই লেভেলের ক্রেজ সবাই কিন্তু এই জিনিসটা অর্জন করতে পারে না। ইয়েস, যেটা Shakib Khan করে দেখিয়েছে। ব্যাপার তো আছে ভাই লোকটার মধ্যে কিছু না কিছু, জনতাকে তো ভাই ইমপ্রেস করতে পেরেছে, জনতাকে অ্যাট্রাক্ট তো করতে পেরেছে সেটার কাজের থ্রুতে, এটুকু তো মানতে হবে। জাস্ট ভাই এ ওই করে ও ওরম ক্রিঞ্জ, এত কিছু তো বলার দরকার নেই। যাই করুক না কেন সে ভাই মাস অ্যামাউন্টে দর্শককে অ্যাট্রাক্ট করতে পেরেছে, অ্যাট্রাক্ট করতে সক্ষম, আর সেটার রেজাল্ট আমরা কাল দেখেই নিয়েছি। তো ইয়া, আলাদাই আলাদাই। আর দেখা যাক নেক্সট কতটা বিজনেস করতে পারে। বক্স অফিস তো ফাটিয়ে দেবে এটুকু শিওর। বাকি that's it. তো আমার তো বেশ ভালো লাগছে। তো গাইস, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব, আর এই বিষয়ে তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.